যে তোমরা দেখে দেখে বিশ্বাস করবা, এটা হবে না, না দেখেই বিশ্বাস করতে হবে। মরিচের ঝাল যেরকম ভাবে না দেখে বিশ্বাস করো, ঠিক এইভাবেই আল্লাহ তাআলাকে না দেখে বিশ্বাস করো। মেরে মুহতারাম মুসলিম বুজুর্গ, এই জন্য মুমিনের অবস্থা, মুমিনের সম্পর্ক সরাসরি আল্লাহ তাআলার সাথে পৌঁছে যায়, ইয়াকিন দ্বারা। একটা হলো ঈমান আর একটা হলো ইয়াকিন। ঈমান দ্বারা সে বিশ্বাস করে নেয় যে আল্লাহ তাআলাকে আমি বিশ্বাস করি, আর হলো ইয়াকিন দ্বারা সাথে সাথে সম্পর্ক ওইখানে চলে যায়। যারা আল্লাহরে বিশ্বাস করে না তারা মনে করে গাছের থেকেই ফল আসতেছে, গাছের থেকেই ফল আসতেছে। এখন তারে যদি আপনি লাঠিটা দুইটা বাড়ি দেন, তো তার উচিত কি লাঠি রেখা বাড়ি টাড়ি দেওয়ার জন্য, লাঠির উপর রাগ করার জন্য। সে কি এরকম করবে? আপনার আমি একটা চাক্কা মারলাম, ওই চাক্কা আপনার কপালের মাঝে রেখে রক্ত ঝরা শুরু করলো, ওই চাক্কা রেখে আপনি ঘোরানো শুরু করবেন, মারা শুরু করবেন? আপনার রাগটা সরাসরি কার দিকে আসবে? যে মারছে তার দিকে আসবে। লাঠি দ্বারা আপনাকে অনেক পিটানো হয়েছে, এই লাঠির প্রতি কোনো রাগ থাকবে না, থাকবে যে পিটাইছে তার প্রতি। কিন্তু যারা আল্লাহর বিশ্বাস করে না তারা মনে করে কি, এই যে সূর্যই তো উত্তাপ দিচ্ছে, চন্দ্রই তো আলো দিচ্ছে, গাছেই তো ফল দিচ্ছে, স্বামী স্ত্রী হইলেই তো বাচ্চার ব্যবস্থাপনা হয়ে যাচ্ছে, ওষুধ পেটে গেলেই তো ভালো ব্যবস্থাপনা হয়ে যাবে। কিন্তু মুমিন কি বিশ্বাস করে? না না না, এই চাক্কা কিছুই না, যিনি দিছে তারে ধরতে হবে, যিনি যিনি মারছে তাকে ধরতে হবে। গাছে ফল দেয় না, বরং আল্লাহ তাআলার পক্ষ থেকেই আসে এই ফল। আল্লাহ তাআলা প্রত্যেকটা জিনিস আল্লাহ তাআলার কাছে খাজানা আছে, এই খাজানা আল্লাহ পাক নির্দিষ্ট পরিমাণ অনুযায়ী মানুষের কাছে এটাকে পৌঁছায় দেয়। ওমা নুনাজ্জিলুহু ইল্লা বিকাদারিন মা'লুম, নির্দিষ্ট পরিমাণ অনুযায়ী এটা মানুষের কাছে যার যতটুকু দরকার এতটুকু ওই জায়গার মাঝে আল্লাহ পাক ওটা নির্দিষ্ট রাখে। আর মুমিন এটা খায় আর বলে কি বিসমিল্লাহ, শেষে আলহামদুলিল্লাহ, তার মানে কি আল্লাহ আপনি দিছেন, আপনি শুকরিয়া। পানি দিছে, পানি খায় একজনে বলে কি আলহামদুলিল্লাহ জাযাকুমুল্লাহ, আরেকজন বলে thank you, thank you very much, এরকমই তো বলে বা ধন্যবাদ। তো দুইজনের মাঝে পার্থক্য আছে। একজন যিনি পানি দিছে তার আগে যিনি পানি বানাইছে ও ওনার শুকরিয়া আদায় করতেছে, আবার যার মাধ্যমে আসছে তাকেও বলতেছে কি ধন্যবাদ, আল্লাহ পাক আপনাকে এটার উত্তম প্রতিদান দান করেন। এটাও আল্লাহর উপর পৌঁছায় দিতেছে, আল্লাহ আল্লাহ দিতে পারে, আমি দিতে পারবো না। আর আরেকজন শুধুই ধন্যবাদ কিংবা thank you very much.
আপনাকে খুবই ধন্যবাদ দিলাম, এটা দ্বারা কোনো ফায়দা হইল? মেরে মুহতারাম দোস্ত বুজুর্গ, মুমিনের ঈমান এই অবস্থায়, মুমিনের ঈমান, মুমিনের কাছে যখনই কোনো নিয়ামত পৌঁছে, যখনই কোনো নিয়ামত পৌঁছে, ওই নিয়ামত কার থেকে আসে? ফামিনাল্লাহ, আল্লাহ তাআলার পক্ষ থেকে। যখনই কোনো নিয়ামত আসে, মুমিন এটা এখানে তারা বিশ্বাস করে এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে আসে। ওমা আসাবাকুম মিন মুসিবাতিন, কিংবা কোনো ধরনের কষ্ট, মুসিবত, পেরেশান, এটা যখনই আসে তখনই কি বলে? ইন্না লিল্লাহ, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এটা কার পক্ষ থেকে আসছে? আল্লাহর পক্ষ থেকে আসছে। আর যখনই মুমিন না, তার